নমস্কার বন্ধুরা, Olir Rannaghar-এ আপনাদের অনেক অনেক স্বাগত। অন্য দিনের মতো আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো গুঁড়ো দুধের পরোটা। গুঁড়ো দুধ দিয়ে পরোটা আমি কিভাবে বানাবো প্লিজ বন্ধুরা আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পরোটাটা বানানোর জন্য আমি এখানে দু বাটি ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। ময়দাতে দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি, দিয়ে দেব তিন চামচ সাদা তেল। এবার ভালোভাবে মেখে নেব। আমি এখানে কুসুম কুসুম গরম জল নিয়েছি, অল্প অল্প জল দিয়ে মেখে নেব। জলটা এমনইভাবে গরম করেছি, দেখতে পাচ্ছেন আমি হাত দিতে পারছি। ময়দাটা আমি খুব ভালো মতো মেখে নিয়েছি। এবার আমি চাপা দিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পরে ফিরে আসছি। বন্ধুরা, এবার আমি পরোটাটা বানিয়ে নেব। পরোটাটা বানানোর জন্য আমার গুঁড়ো দুধ লাগবে। আমি যে গুঁড়ো দুধটা নিয়েছি এটা আমি বাড়িতেই বানিয়েছি। এই গুঁড়ো দুধের রেসিপিটা আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রথমে আমি ময়দা দিয়ে পরোটাটা বেলে নেব গোল করে। পরোটাটা আমি গোল করে বেলে নিয়েছি। এবার আমি সাদা তেল ব্রাশ করে দেব। এইভাবে পরোটাটার মধ্যে আমি সাদা তেল ব্রাশ করে দেব। আপনারা চাইলে ঘিও দিতে পারেন। সাদা তেল ব্রাশ করে দিয়েছি। এবার দিয়ে দেব সামান্য ময়দা। সামান্য ময়দা দিয়েছি। এবার দিয়ে দেব গুঁড়ো দুধ।
গুঁড়ো দুধের পরিমাণটা বেশি করেই দেব, কারণ গুঁড়ো দুধের পরিমাণটা বেশি করে দিলে খেতে ভালো লাগবে। এবার হাত দিয়ে এইভাবে বুলিয়ে দেব। এবার এইভাবে আমি মুড়ে দিলাম। এবার এবার আমি চেপে দেব। এবার এই সাইডটাও আমি এর ওপরে দিয়ে দেব। এবার হাত দিয়ে চেপে দেব। চেপে দিচ্ছি কারণ পরোটাটা ভাজার সময় যাতে না খুলে যায়। আবারও চেপে দেব। এবার এই সাইডটা এর ওপরে দিয়ে দেব। আমি এখানে চার কোনা পরোটা বানাচ্ছি। এই সাইডগুলো ভালো করে মুড়ে নিতে হবে, মানে হাত দিয়ে চেপে দিতে হবে। এইভাবে আমি প্রতিটা বানিয়ে নেব। আবারও একটা আমি এই একইভাবে বানিয়ে নেব। সবগুলোই রেডি করা হয়ে গেছে। এবার আমি চার কোনা পরোটাগুলো বেলে নেব। অল্প অল্প ময়দা দিয়ে আমি চার কোনা শেপের পরোটাটা বানিয়ে নিচ্ছি। পরোটাটা খুব মোটাও হবে না আর খুব পাতলাও হবে না।
দেখতে পাচ্ছেন, খুব মোটাও না আর খুব পাতলাও না। এইভাবে আমি প্রতিটা পরোটা বেলে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার আমি পরোটাটা দিয়ে দেব। এবার আমি উল্টে দেব। নিচের সাইডটা সেঁকা হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম। এটাই তুলে নেব। উল্টে পাল্টে আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা তো দেখছেন পরোটাটা কতটা ফুলেছে। উনানের আঁচটাও খুব জোরে দেয়া হয়ে গেছে। উপর থেকে সাদা তেল দিয়ে দিলাম। এবার উল্টে দেব। পরোটাটা প্রতিটা পরোটাই এইভাবে ফুলবে আর ভীষণ নরমও হবে। প্রতিটা পরোটাই খুব ফুলেছে, আপনারা তো দেখলেন। আর গুঁড়ো দুধের পরোটা খেতেও ভীষণ ভালো লাগে। আপনারাও বানিয়ে খেতে পারেন বা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। আর পরোটাগুলো খুব নরমও হয়। এই পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন।
খুব নরম হয়েছে আর অসংখ্য লেয়ারও হয়েছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন, অসংখ্য লেয়ার হয়েছে আর নরম। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।